একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকটে না ধরে চিরদিন তোমারে, সংকটে না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদে কবু হেরে যেতে হয়। নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদে কবু হেরে যেতে হয়। নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদে কবু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে, নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে, নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি আঁধারি বা না আসে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হায় পথ ভুলে যাও তাই পিছু টান পিছু ফেলে চলো। যদি আঁধারি বা না আসে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হায় পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো, পিছু টান পিছে ফেলে চলো। অপবাদ গালাগালি কুৎসা রটালে কবু থেমে যেতে নেই। প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। অপবাদ গালাগালি কুৎসা রটালে কবু থেমে যেতে নেই। প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। অপবাদ গালাগালি কুৎসা রটালে কবু থেমে যেতে নেই।
প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। যদি বিরোধীরা না থাকে, কে চেনাবে তোমাকে? বিরোধীরা না থাকে, কে চেনাবে তোমাকে? ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম? অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম?
মাশাআল্লাহ।